নবী আলাইহিস সালাম যেমনি ভাবে সৎ কাজের আদেশ দিয়েছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমনি ভাবে অন্যায় কাজের প্রতিবাদ করেছেন। আমার নবী আলাইহিস সালাম যেমনি ভাবে মসজিদের ইমাম ছিলেন, তেমনি ভাবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রের ইমাম ছিলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে দাওয়াতের মাঠে, ওয়াজের মাঠে, মানুষের মাঝে দাওয়াতি কাজকর্ম করার ক্ষেত্রে যেমনি ভাবে তিনি সর্বশ্রেষ্ঠ আদর্শ ছিলেন, আমার নবী আলাইহিস সালাম সমাজের মানুষকে, এই ঘুণে ধরা সমাজকে জাহেলি সমাজ থেকে দূরে সরিয়ে শান্তির সমাজ উপহার দেওয়ার জন্য আমার নবী আলাইহিস সালামের অগ্রণী ভূমিকা ছিল। আজকে আমাদের সমাজের মানুষ মনে করে ওলামায়ে কেরামের কাজ তো শুধু মসজিদ, মাদ্রাসা, ওয়াজের মাঠ, তারা তো মানুষকে নামাজের দাওয়াত দিবে, তারা তো মানুষকে কোরআনের দাওয়াত দিবে, তারা তো মানুষকে ওয়াজ করে শোনাবে, তারা তো মানুষকে হেদায়েতের রাস্তা দেখাবে। ওলামায়ে কেরাম, আলেম সমাজ, তারা তো মানুষকে, দিন ভোলা মানুষকে দ্বীনের পথে উঠাবে। ওলামায়ে কেরামের সমাজ নিয়ে ভাবার কি দরকার? ওলামায়ে কেরামের রাষ্ট্র নিয়ে ভাবার কি দরকার? ওলামায়ে কেরামের দেশ নিয়ে ভাবার কি দরকার? আমাদের সমাজের এক শ্রেণীর মানুষের এই নেগেটিভ চিন্তা চেতনা থাকার কারণে, ওলামায়ে কেরামকে সমাজের কর্ণধার মনে না করার কারণে এবং দ্বীন প্রিয়, ইসলাম প্রিয় আলেম ওলামাদেরকে সমাজের দায়িত্ব না দেওয়ার কারণে সমাজের দায়িত্বগুলি গ্রহণ করেছে সমস্ত দুর্নীতিবাজ, লম্পট, চোর, বাটপারেরা। ভালো মানুষগুলি যখন দায়িত্ব থেকে সরে যায়, তখন ওই খালি জায়গায় এমনিতেই খারাপ লোকগুলি এসে দায়িত্ব গ্রহণ করে। যখন সমাজের সব ভালো লোকগুলি সমাজের দায়িত্ব গ্রহণ করবে, দায়িত্ব পালন করবে, সমাজের সামনের কাতারে থেকে যখন সমস্ত ভালো লোকগুলি নেতৃত্ব দিবে, তখন খারাপ লোকগুলি সমাজের নেতৃত্বের স্থান থেকে পালাতে এমনি বাধ্য হবে। আজকে যদি সমাজ বিনির্মাণের জন্য সমাজ কিভাবে প্রতিষ্ঠা করতে হবে, সমাজে কিভাবে শান্তি ফিরিয়ে আনা যায় এই চেষ্টা করার জন্য, সমাজে মানুষের বিভেদ দূর করার জন্য যদি আজকে মসজিদের ইমাম নামাজের জন্য মসজিদে যেমনি ভাবে ইমাম সাহেবকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব দেওয়া হয়, সমাজকে সুন্দর করার জন্য যদি ওই মসজিদের ইমাম সাহেবকে দায়িত্ব দেওয়া হতো, তাহলে মসজিদে আসলে মুসল্লিরা যেমনি ভাবে ন্যায়পরায়ণ হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, ভালো হয়ে যায়, সমাজের দায়িত্বগুলিও যদি ইমামদেরকে দেওয়া হতো, আলেমদেরকে দেওয়া হতো, সমাজের মানুষগুলিও মসজিদের মুসল্লিদের মতো ন্যায়পরায়ণ হয়ে যেত, শান্ত হয়ে যেত, ভদ্র হয়ে যেত।